আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, পানি তো জীবন ভরে খাইলামই, কিন্তু পানির শুনলাম যে ওষুধ হিসেবে খাইলে যে উপকারটা, এটা জানতাম চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে। শিশু জন্মের পরেই দেয় না, কিন্তু ওই ঘটনা হইলো যে পানির নাম হইলো কি, অপর নাম হইলো জীবন, না?
জীবন জীবন
কিন্তু পানির বিশুদ্ধ পানির অপর নাম হলো জীবন। তুমি খালের পানি খাইলেই জীবন হইতো না, বিশুদ্ধ পানি খাইতে হবে।
জীবন না, জি
আচ্ছা, এছাড়াও আমরা খাবারে বিভিন্ন গুসুলে বিভিন্ন পাতে পানি ব্যবহার করি নাকি?
জি জি
আচ্ছা, কিন্তু খাওয়ার মধ্যেও একটা বিশেষ পদ্ধতি আছে, যে পদ্ধতিতে খাইলে পরে পানির বিশেষ উপকার আছে, বুঝছো না?
জি।
আচ্ছা, যেমন আমরা এই অনেকেই আছি যে কোষ্ঠকাঠিন্যে ভুগি, হ্যাঁ, কোষ্ঠকাঠিন্যে ভুগে এরা আমি বিশেষ করে পরামর্শ দিই, আপনি কি করবেন, খাবার মাঝে মাঝে এই এক গ্লাস করে পানি খাবেন।
জি
খাই খাইতে বসছে, হালকা খাবার হয়েছে, খাইলে পরে এক গ্লাস পানি খাইবেন, আবার খাবার অর্ধেক খাবার হইলো আর এক গ্লাস পানি খাবেন, অন্তত কমপক্ষে তিন গ্লাস পানি যেন তার এই খাবার মাঝে হয় আর কি, বা দুই গ্লাস পানি খায় যেন। এইভাবে খাইলে কি হবে, তার কোষ্ঠকাঠিন্য সহজে কোষ্ঠকাঠিন্য হবে না, বুঝছো না?
ঠিক।
আচ্ছা, আর একটা জিনিস হইলো পানি ওষুধ হিসাবে খাওয়া যায়। যেমন সকালবেলা আমরা ঘুম ঘুমাতে উঠলাম, উঠার পরে দাঁত ব্রাশ করিয়া পেটটা খালি রইল না, তখন যদি তুমি এই দুই গ্লাস পানি, হ্যাঁ, এটারে বলা হয় জল থেরাপি বা পানি থেরাপি, হ্যাঁ, হিসাবে যদি তুমি দুই গ্লাস পানি খাও তাহলে কি হবে, তোমার পেটটা ঠান্ডা হবে নাকি?
জি। জি
সহজে এই লুগিটার কি হবে না, এই গ্যাসটিকে ধরবে না। কারণ সারাদিন সারা রাত্র যখন পেটটা খালি থাকে তখন এর মধ্যে তো অ্যাসিড হয়, অ্যাসিডটা এই পানিটার সাথে গিয়া নিউট্রালাইজ হইয়া পায়খানার সাথে বাইরে যায়।
জি জি
এই রুগীর কোনোদিন গ্যাস্ট্রিকের হওয়া খুবই মানে সম্ভাবনা কম, বুঝো?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে কয়বার খাবার মাঝে মাঝে খাইতে পারো, আবার এই বার সময় খাইতে পারো, এই যে ওষুধ হিসাবে এভাবে খাইতে পারো না?
জি।
আচ্ছা, আর আর কি করতে পারো তুমি, যখন শুয়ে পড়বা তখন এর কিছুক্ষণ আগেই কিছু পানি খাইয়া নিতে হয়, বুঝছো না?
জি।
এই পানিটা খাইলে কি হবে, তোমার শরীরে এই যে পেটের মধ্যে গিয়া যে অ্যাসিডগুলি জন্ম জমবে, এগুলি সে ওয়া করে পুরাইয়া দিবে বা নিউট্রালাইজ করে দিবে এই পানি। পানি তো আর নিউট্রালাইজ করে না, পানি মানে ওই অ্যাসিডটা যাইতে তোমার ত্বকের ক্ষতি না করে পেটের ভিতরে, এই জিনিসটা এই পানির দ্বারা উপকার হবে, বুঝছো?
ঠিক আছে।
আচ্ছা, তাইলে পানি নাম যে জীবন, সেটা হলো বিশুদ্ধ পানির নাম জীবন। এবং পানি আমরা এইভাবে ব্যবহার করতে পারি, করলে পরে পানি দ্বারা আমরা উপকৃত হব। আর পানি কি করে দেহের দেহের আর্দ্রতা বজায় রাখে, ওই শীতল হইতেও দেয় না, আবার কি গরম হইতেও দেয় না। তুমি এখন গরম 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 আইলা, আইলে পরে দুই গ্লাস পানি খাইলা, তাহলে দেখা গেল যে তোমার ঘামছো যেটা, এই পানির দ্বারা অনেকটা এই ঘাম দূর হয়ে যাবে। এই জন্য এটা কি হয়, পানি আর্দ্রতা বজায় রাখে শরীরের।
বাজারে।
আর কি হয়, কিডনি মানে সতেজ রাখে। পানি ছাড়া কিডনি সতেজ হবে না, পানি ছাড়া লিভার সতেজ হবে না, বুঝছো?
ঠিক আছে।
পানির মাধ্যমে শরীরের দূষিত পদার্থ, আমরা এই যে দূষিত যে পদার্থগুলি হয়, এগুলি পানির মাধ্যমে আয়া ইউরিনের মাধ্যমে, প্রস্রাবের মাধ্যমে এগুলি বের হয়ে যায়।
জি হ্যাঁ, বেরিয়ে জি জি
তাহলে দেখো একটা পানিরই কত উপকার। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে এই প্রশ্নটা করার জন্য।
ঠিক আছে, ঠিক আছে,
এভাবে আমি যেভাবে বলছি এভাবে পানির নিয়ম মতো খাইবা, দেখবা সহজে গ্যাস্ট্রিক হবে না।
ঠিক আছে।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।